সেক্ষেত্রে এই চার্জারটি দিয়ে যদি আপনারা চার্জ দেন, সর্বোচ্চ গেলে দেড় থেকে দুই ঘন্টা চার্জ হয়। এখন অনেকে বলবেন যে চার্জ যত ধীরে হবে ভালো। হ্যাঁ ভাই, এখন যে কারেন্ট যায়, এই এত ধীরে ধীরে চার্জ হলে দেখা যাচ্ছে যে আপনার কারেন্ট যে যাবে আর আসবে, কিন্তু আপনার ব্যাটারি আর চার্জ হবে না। এই জন্যই। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কম্পারিজন ভিডিও করব। যে দেখতেই পাচ্ছেন একটি ট্রান্সফরমার, যেটি অরিজিনাল কপারের, আর এবং একটি রেডিমেড চার্জার। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো বারো volt five ampere readymade charger. এই দুটোর মধ্যে কোনটা ভালো অবশ্যই আপনাদের মতামত থাকবে, কমেন্ট বক্সে দেবেন। সো এখন আমরা কম্পারিজন শুরু করব। সর্বপ্রথম আমরা এই চার্জারটি দিয়েই শুরু করি। এটি হলো বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের, এটি চায়না চার্জার। এগুলো বেসিক্যালি যদি টিকে তাহলে অনেকদিন টিকবে, বছরের পর বছর, আর যদি না টিকে তাহলে দুই দিনও টিকবে না। আমার গত দুই দিন আগে একটি চার্জার নতুন ইনটেক নতুন পড়ে গেছে, কারণ আমি বৃষ্টির দিনে চালিয়েছিলাম তো বৃষ্টির সময় ভোল্টেজ ওভার উঠে নামে এবং কারেন্ট যায় বারবার, সে কারণে দেখা যাচ্ছে চার্জারটা পুড়ে গেছে। এই চার্জার কিন্তু ওভার ভোল্টেজের কোনো প্রোটেকশন নেই, সবাই দেখে শুনে কিনবেন। এই চার্জারে কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, সো সবাই সাবধানে এই চার্জারটি ইউজ করবেন এবং ওভার ভোল্টেজ হয় এরকম সময় এই চার্জারটি কখনোই চালাবেন না। এটি লেখা আছে স্মার্ট ফাইভ স্মার্ট চার্জার, আসলে এটা অতটাও স্মার্ট না, মাঝে মধ্যে মিসম্যাচ করে, সবসময় পারফেক্ট অটোকাট হয় না। এবং এই বাতিটা দেখছেই দেখছেন এটা হলো চার্জ চলাকালীন লাল বাতি জ্বলবে এবং ফুল চার্জ হলে নীল বাতি জ্বলবে, সবুজ বাতি জ্বলবে। এই চার্জারটি একটি ফ্যানও পাচ্ছেন সাথে, ভিতরে অবশ্যই গরম হয়, গরম হাওয়াটি বের হয়ে যায়। এই ফ্যান ধরেন ছয় মাস হলে এই ফ্যানটি আপনারা খুলে মুছে দেবেন, তাহলে দেখা যায় এই ফ্যানটি এই চার্জারটির দীর্ঘস্থায়ী আরও বাড়বে, কারণ ভিতরে গরম হবে না। এবং এই যে ফ্যানটি একটা ফ্যান, আর এবং দুটো ক্লিপ পাচ্ছেন। আর এটি আর এখন দেখবেন একটি তামার চার্জার। এই চার্জারটি, এই ট্রান্সফরমারটির দাম বর্তমান বাজারে সাড়ে তিনশো থেকে চারশো টাকা দাম পড়বে। আর এটির সাথে আপনার এরকম একটি ক্যাপাসিটারও কিনতে হবে এবং ডায়ার কিনতে হবে, এটির দাম ধরুন পঞ্চাশ টাকার মতো পড়বে এবং বানাতে হবে। এবং এটি এই ট্রান্সফরমারটির জন্য আবার একটি কেসিং কেসিং লাগবে, কেসিংয়ের দাম আর না হলেও একশো টাকা। এরপরে এরকম একটি জ্যাক লাগবে, এটির দাম বিশ টাকা পড়বে এটার জন্য। এবং এরকম ক্লিপ লাগবে, এই ক্লিপের দাম বিশ টাকা পড়বে। সো দেখা যায় অল ওভার এটার দামও প্রায় ছয়শো টাকা পড়ে যায় এটা যদি আপনি বানাতে চান। কিন্তু মাঝখান দিয়ে এটার অটোকাট সার্কিটটা আপনারা পান না, অটোকাট হয় না চার্জ। এবং এটা দিয়ে এটা কিন্তু দেখতে পাচ্ছেন তিন এম্পিয়ারের, যদিও এটা দিয়ে চার্জ উঠবে সর্বোচ্চ এক থেকে দুই এম্পিয়ারের মধ্যে চার্জ হয়, যেটা একটা সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার বা এইট এম্পিয়ার ব্যাটারি। বলছি এখন যত দ্রুত ফাস্ট চার্জার নেওয়া যায় সেটাই ভালো।
এটা হলো ফাস্ট চার্জার, আপনি এটা অটো কাট পাবেন, বাট সবসময় পাবেন না। সো একটু কেয়ারফুলি চার্জার চার্জ দেবেন। এটাতে চার্জ দিলে ব্যাটারি দেখা যায় শেষ মুহূর্তে অনেক গরম হয়ে যায়, কারণ এটা হাই অ্যাম্পিয়ারে চার্জ হয়, টু থ্রি থেকে ফোর অ্যাম্পিয়ার দিয়ে এটি ব্যাটারি চার্জ করে। আর এই ব্যাটারি এই চার্জারটি দিয়ে আপনারা যদি বড় ব্যাটারি চার্জ করেন তাহলে কোনো গরম হবে না, কারণ বড় ব্যাটারি অ্যাম্পিয়ার অনেক বেশি। এটা আপনারা সর্বোচ্চ একশো বিশ অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ দিতে পারবেন। আর এই চার্জারটি দিয়ে ছোটোখাটো ব্যাটারি চার্জ দিলে দুই থেকে এক থেকে দেড় ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে এবং ব্যাটারিটি অনেক গরম হয়। সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন, আস্তে ধীরে চার্জ দিবেন। আর এটা এই ট্রান্সফরমারটি দিয়ে আপনারা সর্বোচ্চ গেলে এইট অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ দিতে পারবেন, তার উপরে ব্যাটারি চার্জ দেওয়া যাবে না এটা দিয়ে। আর এটাও ছয়শো টাকা খরচ পড়ে, আর এটাও ছয়শো টাকা খরচ পড়ে। এটা দিয়ে আপনার কোনো খাটনি নাই, ReadyMade কিনবেন আর এবং চার্জ দেবেন। সো আমার মতে এটাই ভালো। কিন্তু এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। আর যদিও এই ট্রান্সফরমারও কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। অনেকে বলবেন ট্রান্সফরমার দিয়ে ব্যাটারি চার্জ দেওয়া ভালো, কিন্তু এটাও তো আমি দেখছি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। আর এটাও বেশি দিন টিকসই হয়। হ্যাঁ, এটা টিকসই হয় বেশি দিন, কিন্তু এটা আপনি অটো সার্কিট পাচ্ছেন না। আর এটাও কিন্তু মাঝে মধ্যে ট্রান্সফরমার কেটে যায়। সো দুটোই দুইটাই একই। সো এটার ক্ষেত্রে আপনার সুবিধা বেশি পাচ্ছেন। সো এটাই সবচেয়ে আমি মনে করি বেস্ট। যারা কিনবেন তারা এই চার্জারটি কিনতে পারেন। এই চার্জারের দাম বর্তমান মূল্য ছয়শো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকার মতো। সো এই চার্জারটি কিনতে চাইলে যোগাযোগ করুন। সো আপনারা যাদের মতামত আছে কোন চার্জারটি ভালো, আপনারা মতামত দিন কমেন্ট বক্সে।